হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখো আমার মেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে একা একা বক বক করছে। তো সব কাজকর্ম সেরে উঠলাম। দেখো এই যে ব্যাগের শোলাগুলো ভরলাম, তো ওইদিকে সব মালগুলো বেঁধে রাখলাম। এখন খিদে পেয়ে গেছে, তাই বসে বললাম মুড়ি খেতে। এই যে মুড়ি, তো এই যে মুড়ি নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি চানাচুর। এবার এটাকে মাখাবো, মাখিয়ে খাবো। অনেকদিন ধরে ভাবছিলাম একটু মুড়ি চানাচুর খাবো, মুড়ি চানাচুর খাবো, সময় হচ্ছিল না, তাই এখন খেয়ে নিলাম। এক বাটি মুড়ি নিচে দেখো।